নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দজির লেখা সাধন পথের নানা কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা একটি খুব সুন্দর ছোট্ট প্রশ্ন নিয়ে এসেছি এবং সেই আলোচনায় স্বামী সোমেশ্বরানন্দজি খুব সুন্দরভাবে আমাদের কাছে বিশ্লেষণ করেছেন। প্রশ্নটি হচ্ছে, ভক্তি সাধনায় ধ্যান করে আমার উন্নতি হচ্ছে কিনা কিভাবে বুঝবো, কিভাবে জানবো যে আমি এগিয়ে যাচ্ছি? খুব সুন্দর প্রশ্ন। আমি আবারও প্রশ্নটি রিপিট করছি, ভক্তি সাধনায় ধ্যান করে আমার উন্নতি হচ্ছে কিনা কিভাবে বুঝবো, কিভাবে জানবো যে আমি এগিয়ে যাচ্ছি? এই প্রশ্নটা আমাদের সকলের মনে থাকেই এবং খুব ভালো হয়েছে যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই প্রশ্নের উত্তরটা, মানে যাদের যাদের এরকম প্রশ্ন আছে তারাও পেয়ে যাবেন। তো এই প্রশ্নের ভিত্তিতে স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজি বলেছেন, প্রথমত ধ্যান করার প্রতি আকর্ষণ বাড়বে আপনার মনে। ধ্যান করতে ভালো লাগছে, ধ্যানের স্বাদ পেয়ে গেছেন, তখনই বুঝবেন যে আপনি এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, মনের ভেতরটা যেন খুলে যাচ্ছে, আপনার অন্তরে একটা পরিবর্তন শুরু হয়েছে, এটা অনুভব করতে পারবেন। তৃতীয়ত, আপনার আচরণে শান্তভাব আসবে। চতুর্থত, আসক্তি কমতে থাকবে, ভালোবাসা বাড়বে। পঞ্চমত, হতাশা, দুঃখ ইত্যাদি নেতিবাচক পরিস্থিতি মোকাবিলা করার শক্তি বাড়বে। অধিকাংশ সময় মনের মধ্যে আনন্দের ভাব জেগে থাকবে এবং আশেপাশের লোকেরাও বুঝতে পারবে যে আপনার মধ্যে একটা সুন্দর পরিবর্তন আসছে। খুব ভালো লাগলো আজকের এই প্রশ্নের উত্তরে মহারাজজির বিশ্লেষণ শুনে। সত্যি এরকম কত সুন্দর সুন্দর প্রশ্ন আমরা আমাদের মনে থাকে এবং যার উত্তর আমরা খুঁজে পাই না। আজকে ভগবানের আশীর্বাদে তাকে ধন্যবাদ জানাই যে স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজির কাছে এরকম একটি সুন্দর উত্তর আমরা পেলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।